রানাঘাট মেনু আজ লেট করেছে, দেখছেন সেই ছবি। রানাঘাট মেনু যেটা প্রায় পঁয়তাল্লিশ মিনিট মতো লেট, সেই ছবি সরাসরি। দূরে সরো। হ্যাঁ, রানাঘাট মেনু আজ লেট করেছে, দেখছেন সেই ছবি। রানাঘাট মেনু যেটা প্রায় পঁয়তাল্লিশ মিনিট মতো লেট, সেই ছবি সরাসরি। দূরে সরো। হ্যাঁ, রানাঘাট মেনু আজ লেট করেছে, দেখছেন সেই ছবি। রানাঘাট মেনু যেটা প্রায় পঁয়তাল্লিশ মিনিট মতো লেট, সেই ছবি সরাসরি।